ভদ্রেশ্বর তেঁতুলতলায় দুই শতকের প্রাচীন প্রথা, পুরুষরাই করেন দেবীবরণ। নিরঞ্জনের আগে প্রতিমা বরণ বাঙালির চিরন্তন প্রথা। তবে হুগলির ভদ্রেশ্বরের তেঁতুলতলা বারোয়ারি জগদ্ধাত্রী পুজোয় এই প্রথায় রয়েছে এক অনন্য রীতি। দুই শতকেরও বেশি সময় ধরে এখানকার পুরুষরাই মহিলাদের মতো সেজে দেবীবরণ করেন। ঢাকাই জামদানি, মাথায় ঘোমটা, কপালে সিঁদুর, এমন সাজে পনেরো জন পুরুষ প্রতি বছর কনকাঞ্জলি ও বরণ পর্ব সম্পন্ন করেন। কথিত আছে, ব্রিটিশ আমলে ভদ্রেশ্বরের গৌরহাটিতে ইংরেজ ও ফরাসিদের ছাউনি থাকায় মহিলারা নিরাপত্তার কারণে বাইরে বেরোতেন না। সেই সময় বাড়ির পুরুষরাই পুজোর যাবতীয় আচার পালন করতেন। এই প্রথাই আজও অটুট রয়েছে তেঁতুলতলার বারোয়ারি পুজোয়। প্রায় দুশো তেত্রিশ বছর আগে রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারাম সুদ তাঁর দুই বিধবা কন্যাকে নিয়ে গৌরহাটিতে জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন। পরবর্তীতে সেই পুজো স্থানান্তরিত হয়ে তেঁতুলতলায় বারোয়ারি নামে পরিচিতি পায়। আজও ঐতিহ্য ও ব্যতিক্রমের মেলবন্ধনে এই পুজো বাঙালির কৌতূহলের কেন্দ্রবিন্দু।